বর্তমানে কিন্তু হাজার হাজার মানুষ অনলাইন থেকে ইনকাম করছে। আপনি যদি আজও অনলাইন থেকে ইনকাম করতে না পারেন তাহলে কিন্তু এই ব্যর্থতা আপনার। কারণ আপনি বর্তমান সময় এসে যদি অনলাইন থেকে আয় করতে না পারেন তাহলে মনে করবেন এই পৃথিবী থেকে আপনি অনেক পিছিয়ে আছেন। বর্তমান যুগের সাথে আপনি তাল মিলিয়ে চলতে পারতেছেন না, অনেক পিছিয়ে আছেন আপনি। আমার স্ক্রিনে প্রচুর আর্নিং স্ক্রিনশট দেখতে পাচ্ছেন, আপনারা আর্নিং দেখতে পাচ্ছেন। দেখুন আমার যে আর্নিংগুলো অ্যাফিলিয়েট সেল, কত পরিমাণে অ্যাফিলিয়েট সেল যেটা আপনারা দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে ভিডিওতে আমি দেখিয়ে দিব আপনি এ্যাফিলিয়েট মার্কেটিং করে কিভাবে অনলাইন থেকে ইনকাম করবেন। এবং আজকের আমি আপনাদের সাথে সম্পূর্ণ ফ্রি একটি ট্রাফিক সোর্স নিয়ে আলোচনা করব। যে ফ্রি ট্রাফিক সোর্স নিয়ে আলোচনা করব সেখানে কিন্তু 1.20 বিলিয়ন ট্রাফিক প্রতি মাসে ভিজিট করে থাকে। বুঝবেন এটা কিন্তু মিলিয়ন না, বিলিয়ন, 1.20 বিলিয়ন ট্রাফিক ভিজিট করে থাকে। আজ যে ট্রাফিক সোর্সটা নিয়ে আলোচনা করছি সেখানে কিন্তু সবথেকে বেশি সেল হয় ফিজিক্যাল প্রোডাক্ট, অর্থাৎ অ্যামাজন, আলিএক্সপ্রেস, ইবে, ব্যাঙ্গুট এই ধরনের মার্কেট প্লেসের প্রোডাক্ট কিন্তু সবথেকে বেশি সেল হয়। এছাড়াও কিন্তু ডিজিটাল প্রোডাক্ট সেল হয় কিন্তু একটু কম। তো আজকে আমি ডিজিটাল প্রোডাক্ট মার্কেটিং করে দেখিয়ে দিব, একইভাবে কিন্তু আপনি ফিজিক্যাল প্রোডাক্টও মার্কেটিং করতে পারবেন। আপনারা যারা আমার চ্যানেলে নতুন দর্শক আছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এখানে কিন্তু রেগুলার আমি বিভিন্ন রকম মানি মেকিং মেথড আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা কিন্তু আমার চ্যানেল থেকে প্রচুর পরিমাণে শিখতে পারবেন এবং জানতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। এছাড়া যদি আপনি আমার কাছে কাজ শিখতে চান, অলওয়েজ টাইম আমার সাপোর্ট চান এবং আমার গাইডলাইন চান, তাহলে কিন্তু আপনি চাইলে আমার পেইড কোর্স জয়েন করতে পারেন। পেইড কোর্স জয়েন করার জন্য বা পেইড কোর্স সম্পর্কে জানার জন্য ভিডিও ডেসক্রিপশন চেক করবেন, এখানে লেখা আছে আমার পেইড কোর্স সম্পর্কে জানার জন্য এখানে ক্লিক করুন। এই লিঙ্কে ক্লিক করার পর এই পেজে এসে কিন্তু আপনি আমার পেইড কোর্সের ডিটেলস ইনফরমেশনগুলো পেয়ে যাবেন। এখানে কিন্তু আমি স্টেপ বাই স্টেপ আমার পেইড কোর্সের সকল বিষয়গুলো লিখে রাখছি। আপনি আমার পেইড কোর্সের মাধ্যমে কোন কোন বিষয়গুলো শিখতে পারবেন বা জানতে পারবেন। যখনই আপনি আমার পেইড কোর্স জয়েন হবেন তখন কিন্তু আমি আমার গ্রুপে আপনাকে অ্যাড করে নিব। এখানে আজকের দিনে মেম্বার আছে 405 জন। কার কত টাকা ইনকাম হচ্ছে, কার কি সুবিধা অসুবিধা সে বিষয়গুলো কিন্তু এখানে তারা শেয়ার করে থাকে। আমি আজ দীর্ঘ 3 বছর ডিজিটাল মার্কেটিং শেখাচ্ছি এবং আমার হাত দিয়ে কিন্তু অনেক অনেক স্টুডেন্ট অনলাইন থেকে ইনকাম করছে। তো যখনই আমার কোনো স্টুডেন্ট আমার হাত দিয়ে অনলাইন থেকে ইনকাম করে, আমার সাপোর্ট নিয়ে কাজ করে অনলাইন থেকে ইনকাম করে, তখন কিন্তু আমার ভালো লাগে। তো আজকে আমি দেখিয়ে দিব যে আপনি কিভাবে আপনার অ্যাফিলিয়েট প্রোডাক্টগুলো সেলস করবেন সম্পূর্ণ ফ্রি ট্রাফিকের কাছে মার্কেটিং করে। তো কিভাবে একটা ওয়ারিয়র প্লাস অ্যাকাউন্ট তৈরি করতে হয় অথবা কিভাবে একটা অ্যাফিলিয়েট নেটওয়ার্ক তৈরি করতে হয় এটা আপনারা সকলে জানেন, কারণ আপনারা যেহেতু অনলাইনে কাজকাম করেন বা আমার এই ধরনের ভিডিওগুলো দেখেন, আপনারা জানেন কিভাবে ওয়ারিয়র প্লাস অ্যাকাউন্ট তৈরি করতে হয়, কিভাবে জেবিসিতে অ্যাকাউন্ট তৈরি করতে হয়, কিভাবে ওয়ারিয়র অ্যামাজন, আলিএক্সপ্রেস, ইবিতে অ্যাকাউন্ট তৈরি করতে হয়। তো ওয়ারিয়র প্লাসে একটা অ্যাকাউন্ট তৈরি করে নেবেন এবং অ্যাকাউন্টের অ্যাপ্রুভাল কীভাবে নিতে হয় এটা বিষয়ে কিন্তু অনেক ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। অ্যাকাউন্টের অ্যাপ্রুভাল নিয়ে আপনি একটা রিভিউ লিখবেন, এটা আপনার ফার্স্ট কাজ। অ্যাকাউন্টের অ্যাপ্রুভাল, আপনার অ্যাকাউন্টটা তৈরি করে যে কোনো প্রোডাক্টের অ্যাপ্রুভাল নিয়ে রিভিউটা লেখা।
তো আপনার আমি ওয়েবসাইটে রিভিউ লিখছি, আপনার যদি ওয়েবসাইট না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি ল্যান্ডিং পেজ যেমন breeze.cloud, systeme.io, site Google দিয়ে কিন্তু ল্যান্ডিং পেজ তৈরি করে নিয়েও কাজ করতে পারবেন। কিন্তু আমি আপনাদেরকে রিকমেন্ড করব, আপনারা যারা অনলাইনে প্রফেশনালভাবে কাজ করতে চাচ্ছেন অবশ্যই একটা ওয়েবসাইট তৈরি করে নিয়ে কাজ করবেন, সেটা হলো সবথেকে ভালো হবে। তো এটা হলো আমি একটা রিভিউ লিখছি, BLYX ব্যালিক্স স্টুডিও রিভিউ। এই যে প্রোডাক্টটা, একটা রিভিউ আমি এখানে লিখছি, এটা ওয়ারিয়র প্লাসের একটা প্রোডাক্ট। তো এই প্রোডাক্টের রিভিউটা আমি আমার ওয়েবসাইটে লিখছি এবং আমি এই ওয়েবসাইটের রিভিউটা লিখছি, এই যে লিঙ্কটা আমি আমার ওয়েবসাইটে একটা ব্যাকলিঙ্ক তৈরি করবো, একটা হাই কোয়ালিটির ব্যাকলিঙ্ক তৈরি করব। আমি কিন্তু গতদিন একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে কিভাবে একটা, এই ভিডিওতে দেখিয়েছি যেটা হলো 183.80 মিলিয়ন ট্রাফিকের কাছে কিভাবে আপনি আপনার ওয়েবসাইটটা প্রমোট করবেন বা আপনি একটা ব্যাকলিঙ্ক তৈরি করবেন। আজকে আমি দেখিয়ে দিচ্ছি যে 1.20 বিলিয়ন ট্রাফিকের কাছে আপনি কিভাবে একটা ব্যাকলিঙ্ক তৈরি করবেন আপনার ওয়েবসাইটের জন্য। এটা হলো এই ভিডিওর সবথেকে গুরুত্বপূর্ণ পার্ট। তো আপনাদেরকে আবার একটু মনে করিয়ে দেবো, আপনারাও যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন দর্শক আছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা অলওয়েজ টাইম আমার সাপোর্ট চাচ্ছেন, বর্তমানে কিন্তু আমার পেইড কোর্সে 40% ডিসকাউন্ট চলছে 20 তারিখ পর্যন্ত। আপনি কিন্তু 20 তারিখের মধ্যে 40% ডিসকাউন্ট আমার কোর্সে জয়েন করতে পারবেন। যারা জয়েন করতে চান তারা ভিডিও ডেসক্রিপশন চেক করবেন, এখানে লেখা আছে আমার পেইড কোর্স সম্পর্কে জানার জন্য এখানে ক্লিক করুন। এই লিঙ্কে ক্লিক করার পর এই পেজে এসে আপনি আমার পেইড কোর্সের ডিটেলস ইনফরমেশনগুলো পেয়ে যাবেন। তো আমি যে ট্রাফিক সোর্স নিয়ে আলোচনা করবো সেটার নাম হলো Pinterest.com। পিন্টারেস্টে কিন্তু মোস্ট অফ the প্রোডাক্টগুলো হলো ফিজিক্যাল প্রোডাক্ট, অর্থাৎ আপনি কিন্তু অ্যামাজন, আলিএক্সপ্রেস, ইবে, ব্যাঙ্গুট এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু হিউজ পরিমাণে সেলস জেনারেট করতে পারবেন পিন্টারেস্টে মার্কেটিং করে। যেহেতু আমি ডিজিটাল প্রোডাক্ট নিয়ে কাজ করি, এই জন্য কিন্তু আমি ডিজিটাল প্রোডাক্ট দিয়ে দেখিয়ে দিচ্ছি, আপনি ফিজিক্যাল প্রোডাক্টও মার্কেটিং করতে পারবেন। এখানে এসে আপনি সুন্দর একটা অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। আপনার অ্যাকাউন্টটা অবশ্যই চেষ্টা করবেন একটা প্রফেশনাল লুক দেওয়ার। দেখুন এটা হলো আমার একটা অ্যাকাউন্ট, যেখানে আমি আমার ছবিটা দিয়েছি এবং আমি একজন ডিজিটাল মার্কেটিং ট্রেনার, এটা আমি এখানে লিখে রাখছি। এখানে দিয়েছি যে I am an internet marketer, I am with internet institute, JB Warrior Plus as an affiliate, ঠিক আছে। এরপর আমার ডে বাই ডে ফলোয়ার তৈরি হচ্ছে এবং আমার পোস্টগুলোর কিন্তু ভিউ হচ্ছে, যেটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তো আপনাকে একটা অ্যাকাউন্ট তৈরি করে নিয়ে জাস্ট আপনার সুন্দর করে বায়োটা সেট আপ করে দিবেন এবং আপনি অবশ্যই আপনার অ্যাকাউন্টে আপনার ওয়েবসাইটটা সেট আপ করে রাখবেন, ঠিক আছে। দেখুন এখানে কিন্তু আমি আমার ওয়েবসাইটটা সেট আপ করে রাখছি। এতে করে আপনাকে কিন্তু মানুষ যখন আপনি কাউকে ফলো করবেন তখন এতে করে আপনার ফলো ব্যাক পাবেন, কারণ আপনার একটা প্রফেশনাল লুক যখন থাকবে আপনার অ্যাকাউন্টের বায়োতে তখন কিন্তু মানুষ আপনাকে ফলো ব্যাক করবে। ওকে, তো এরকম অ্যাকাউন্ট তৈরি করে নিয়ে আপনি জাস্ট ক্লিক করে দিবেন, এই থ্রি ডটে ক্লিক করে ক্রিয়েট পিনে ক্লিক করবেন। ওকে, বন্ধুরা, ক্রিয়েট পিনে ক্লিক করার পর এখানে আপনাকে বলছে একটা ছবি দেওয়ার কথা, ঠিক আছে? তো ছবিটা আমি জাস্ট আমার যে রিভিউটা লিখছি আমি এই থাম্বনেইলটা এখান থেকে সেভ করে নিব এবং এই থাম্বনেইলটা ইউজ করব। এটা আমি সেভ করে নিচ্ছি। সেভ করে নেওয়ার পর আবার পিন্টারেস্টে গেলাম, যে choose a file or drag and drop it, just এখানে আমি ক্লিক করে দিচ্ছি, দিয়ে ছবিটা এখান থেকে সিলেক্ট করে দিলাম। বন্ধুরা, ছবিটা কিন্তু এখানে চলে আসছে। এখানে বলছে টাইটেল দেওয়ার কথা, তো টাইটেল হিসাবে আপনি যে রিভিউটা লিখছেন, যে টাইটেলটা ইউজ করছেন, জাস্ট হুবহু সে টাইটেলটা এখানে দিয়ে দিবেন। ওকে, তো জাস্ট এখানে আমি টাইটেলটা দিয়ে দিচ্ছি। ডেসক্রিপশন দেওয়ার কথা বলছে এখানে, তো ডেসক্রিপশন এখানে আপনি জাস্ট অল্প কিছু ডেসক্রিপশন দিয়ে দেবেন। আমি ইন্ট্রোডাকশন থেকে অল্প কিছু ইনফো দিয়ে দিচ্ছি। ওকে, আমি ডেসক্রিপশন এটা দিয়ে দিলাম। এরপর বলছে লিঙ্ক, লিঙ্কের এখানে অবশ্যই আপনাকে আপনার যে ল্যান্ডিং পেজটা তৈরি করছেন বা ওয়েবসাইটে রিভিউ লিখছেন সেই রিভিউটা ওপেন করে সেই লিঙ্কটা দিয়ে দিবেন। এতে করে আপনার মানে অফ পেজ এসইওর কাজ হবে, ঠিক আছে? জাস্ট আমি রিভিউটা ওপেন করছি, করে এই লিঙ্কটা কপি করে নিলাম। কপি করে নিয়ে লিঙ্কটা এখানে দিয়ে দিলাম। এখানে বলছে বোর্ড, বোর্ডের এখানে আপনি চেষ্টা করবেন যে বোর্ড তৈরি করেন, আপনি যে নিশ নিয়ে কাজ করতেছেন সেই নিশ রিলেটেড একটা বোর্ড তৈরি করা। দেখুন এখানে কিন্তু আমার এআই, এ অ্যাপস, জেনারেল, এরপর আমার headphone, make money online, make money product review, অনেকগুলো বোর্ড এখানে তৈরি করা আছে, ঠিক আছে? স্মার্টফোন, সফটওয়্যার। তো যেহেতু আমি মেক মানি অনলাইন রিলেটেড একটা প্রোডাক্টের রিভিউ লিখছি, এই জন্য কিন্তু মেক মানি প্রোডাক্টস রিভিউ এটা বোর্ডটা আমি সিলেক্ট করছি। এখানে বলছে আপনাকে ট্যাগ দেওয়ার কথা, তো ট্যাগ হিসাবে জাস্ট প্রোডাক্টের নামের সাথে রিভিউ কথাটা একটা ট্যাগ হিসাবে ইউজ করবেন। জাস্ট এটা আমি এখানে দিয়ে দিলাম। ওকে, এরপর নিচের দিকে আর কোনো অপশানে আপনাকে ক্লিক করার দরকার নেই, এখান থেকে আপনি পাবলিশে ক্লিক করে দিবেন। এটা কিন্তু পাবলিশিং হচ্ছে। দেখুন বন্ধুরা, আপনি যদি your pin has been published ভিউতে ক্লিক করেন তাহলে কিন্তু আপনি আপনার পোস্টটা দেখতে পাবেন। তো দুইটা জায়গা থেকে ট্রাফিক পাবেন। যখনই আপনি আপনার ওয়েবসাইটে রিভিউ লিখে বিভিন্ন জায়গায় মার্কেটিং করবেন, সেখান থেকে কিন্তু ট্রাফিকগুলো আপনার ওয়েবসাইটে আসবে এবং ওয়েবসাইটটা যখন ট্রাফিক আসবে তখন কিন্তু ওয়েবসাইটটা আস্তে আস্তে ইমপ্রেশন বেশি হবে এবং গুগলের ফার্স্ট পেজের দিকে যাবে। সেক্ষেত্রে কিন্তু গুগল থেকে আপনি ট্রাফিক পাবেন। এছাড়াও কিন্তু এই সোশ্যাল মিডিয়াগুলো থেকে ট্রাফিক পাবেন, যেমন পিন্টারেস্ট আছে, ফেসবুক আছে, টুইটার আছে। এরকম বিভিন্ন সাইটে যখন আপনি আপনার ওয়েবসাইটের এই লিঙ্কটা মার্কেটিং করতেছেন বা প্রচার করতেছেন তখন কিন্তু সেসব জায়গা থেকে ট্রাফিকগুলো আপনার ওয়েবসাইটে আসতেছে, ঠিক আছে? এই যে পোস্টটা আমি এখন করলাম, পোস্টটা কিন্তু এখন দেখতে পাচ্ছেন। তো যখন কোনো ট্রাফিক জাস্ট এই লেখাটা পড়বে, তার ভালো লাগবে, লেখাটা পড়ে বা প্রোডাক্টটা বিষয় ভালো লাগে, তখন কিন্তু সে ক্লিক করবে ভিজিট সাইট। ভিজিট সাইটে ক্লিক করলে কিন্তু আপনার ওয়েবসাইটে চলে আসবে। ওয়েবসাইটে এসে যখন এসে বিস্তারিত পড়ে তার ভালো লাগবে, সে যখন কিনতে চাইবে তখন কিন্তু সে চেক it আউটে ক্লিক করে প্রোডাক্টটা কিনবে, আর কিনলে কিন্তু আপনি অ্যাফিলিয়েট কমিশন পেয়ে যাবেন। এই হলো সিস্টেম। তো অনলাইন মার্কেটিংয়ে কিন্তু আপনাকে আসলে আয় করতে গেলে একটা দুইটা মেথডে কাজ করে আপনি এ্যাফিলিয়েট মার্কেটিং করতে পারবেন না বা আর্নিং করতে পারবেন না, আপনাকে বিভিন্ন মেথডে রেগুলার কাজ করতে হবে, ঠিক আছে? আর যদি আপনার মাথার উপরে একজন মেন্টর থাকে যে অলওয়েজ টাইম আপনাকে সাপোর্ট করবে বা অলওয়েজ টাইম আপনার গাইডলাইন রাখবে, অবশ্যই কিন্তু তখন অনলাইন থেকে ইনকাম করাটা আপনার জন্য সহজ হয়ে যাবে। তো 20 মার্চ পর্যন্ত কিন্তু আপনি আমার পেইড কোর্সে 40% ডিসকাউন্টে জয়েন করতে পারবেন। আমার পেইড কোর্সের মূল্য আছে 5000 টাকা, আপনি কিন্তু মাত্র 3000 টাকায় জয়েন করতে পারবেন 20 মার্চ পর্যন্ত। তো যারা জয়েন করতে চান তারা ভিডিও ডেসক্রিপশন চেক করবেন, এখানে কিন্তু আমার ফোন নাম্বারটা আছে, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে কিন্তু আপনি সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন। তো আজকে ভিডিওটা কেমন লাগলো, আজকে ট্রাফিক সোর্সটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। এরকম আপকামিং নতুন নতুন মানি মেকিং মেথড পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।